নমস্কার বন্ধুরা, তো আজকে আপনাদের সামনে আমরা AAKANKHAর তরফ থেকে যে কালেকশানগুলো নিয়েছি সেগুলো সাধারণত আপনারা মার্কেটে খুব কম দোকানেই দেখবেন। স্টোন ডাস্টের মার্বেলের মূর্তি, ঠিক আছে। এটা হচ্ছে মার্বেল পাথর গুঁড়ো করে ছাঁচে ফেলে তৈরি করা হয় এবং এটার মধ্যে আপনাদের খুব সুন্দর একটা ফিনিশিং দেখুন, রাধাকৃষ্ণ দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আপনি এর কালারিংও আমাদের কাছে স্টক আছে, সাইজ ছোটো আছে। এবং যেখানে প্রথমটা যেটা দেখালাম ওটা হচ্ছে রাধাকৃষ্ণ ময়ূরের সাথে, রাধাকৃষ্ণ আপনি ওর সাথেও আছে এবং আপনি দেখবেন রাধাকৃষ্ণ গোমাতার সাথেও আছে এবং এটা দেখবেন গণেশ ঠাকুর আছে। দেখুন খুব সুন্দর। দেখুন আপনি আমাদের কাছে ভ্যারাইটি সব পাথরের এবং স্টোন ডাস্টের সব কালেকশান পাবেন। সরস্বতী ঠাকুর, মা সরস্বতী আছে, আমি সামনে থেকে দেখাই, এটা সরিয়ে নাও। এর বিনাটা আলাদা করে আছে, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে দেখুন হনুমান, আপনি এই হনুমানটার মানে এখানে হাত দিয়ে আপনি ফিলিংস পেয়ে যাবেন, হাতে বাজছে, খুব সুন্দর ফিনিশিং পাবেন প্রতিটা প্রোডাক্টের। দেখুন আপনি লোকনাথ দেওয়া পেয়ে যাবেন। দেখুন আপনি তারামা পেয়ে যাবেন আমাদের কাছে স্টক, মানে আপনি আমাদের কাছে মোটামুটি সব রকম দেবতারই ঠাকুর পেয়ে যাবেন, সব রকম মূর্তি পেয়ে যাবেন। এটা দেখুন তারামা আছে, দেখুন খুব সুন্দর কাজ এবং এগুলো আপনার সবই শ্যাম্পু জলে বা আপনি জলে ধুলে আপনি রং ওঠার কোনো ব্যাপার নেই, খুব সুন্দর কোয়ালিটি, প্রতিটা মালেরই আপনি ভালো ফিনিশিং পাবেন। দেখুন রাম ঠাকুর আছে, এটা দেখুন রাম ঠাকুর আছে, ঠিক আছে। দেখুন বজরংবলী আছে, দেখুন সামনে আসছে দেখুন রামনবমী, যদি কারো রামনবমী রামদা করা নিতে পারেন। এটা দেখুন তিরুপতি, আমি সবার প্রথম তিরুপতিটা দেখাই। দেখুন খুব সুন্দর ফিনিশিং এবং সব থেকে বড় কথা আপনি দেখবেন এর ব্যাক সাইডে আপনি পুরো ফিনিশিং দেওয়া পাবেন, মানে এরকম নয় হাফ, আপনি প্রতিটা কাজ আপনি দেখবেন নিখুঁত, একবার দেখুন কাজ পাবেন, নিখুঁত কাজ পুরো একবারে। দেখুন আপনি বড় দেখুন নাড়ুগোপাল পাবেন। সব কটা প্রোডাক্টেরই আপনি খুব ফার্স্ট কোয়ালিটি একবারে। আমি জানি না ক্যামেরা কতটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি, তবে আশা করি আপনারা আসলে হয়তো আরও বেস্ট কোয়ালিটির আরও মাল আপনারা দেখতে পাবেন। আমাদের কাছে ভেরিয়েন্ট আপনারা প্রচুর পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই নিচে যাওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
দেখুন ভোলে বাবা পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে, সঙ্গে নন্দীও আছে। খুব ইউনিক কালেকশন সব। আপনি কুড়ি ইঞ্চি দেখুন, ঠিক আছে বন্ধুরা, আপনারা এই ধরনের গৌতম বুদ্ধের মূর্তিও পেয়ে যাবেন। এর আপনি অন্য কালারও পেয়ে যাবেন। এবং সব থেকে যেটা এখন নতুন এসেছে সেটা হচ্ছে আপনারা রাধাকৃষ্ণর এই এই ধরনের মূর্তি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সেটা হচ্ছে আপনারা ইজিভাবে আপনারা এটার মধ্যে পোশাক পরাতে পারবেন। দেখুন খুব সুন্দর, দেখুন সেই রাধা আছে এর সাথে, দেখাচ্ছি একবার। হুম দেখুন এই হচ্ছে সেট, এই দেখুন এই হচ্ছে সেট। এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজ। এই সাইজটার এর থেকে ছোট আছে, এর থেকে বড় আছে এবং তার থেকেও বড় আছে আমাদের কাছে। দেখুন আপনি আমাদের কাছে, ঠিক আছে, পাথরের অনুকূল ঠাকুরও পেয়ে যাবেন, মানে স্টোন ডাস্টের পাথর ছাঁচের। তো এই ধরনের ভ্যারাইটি আমাদের কাছে প্রচুর আছে। আপনি সাই বাবা থেকে শুরু করে গোপাল, মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ তো আছেই। আপনি যে কোনো দেবদেবী লাগলে অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নিচে যাওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি সাই বাবাটা একটু সাই বাবাটা দেখিয়ে দাও, একটু রামটাকেও দেখিয়ে দাও। তো এগুলো আমরা একটু বড়োর মধ্যে দেখাচ্ছি। এটা দেখুন, এটা হচ্ছে গণপতি, তো এটা বড় আছে, এটা দু ফুটের আছে। পাশে দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণর বিগ্রহ আছে, এটা দু ফুটে। যেটা আমি আপনাকে একটু আগে ছোট দেখাচ্ছিলাম ছোট, তো এটা একটু বড়োর মধ্যে আছে, ঠিক আছে। তার পাশে আপনার দেখতে পাচ্ছেন বড় রাম আছে, পাশে বড় লোকনাথ বাবা আসবে এখনই। আপনি সব কোয়ালিটি ফার্স্ট পাবেন, প্রতিটা রং, চোখ এবং কালার কম্বিনেশন খুব পারফেক্ট পাবেন আপনি। পাশে বড় লোকনাথ বাবা আছে। আপনার মা মনসা আছে, অপরূপ মায়ের দৃশ্য, মায়ের মুখ মুখ দেখুন খুব সুন্দর। সব বাইশ ইঞ্চি, কুড়ি ইঞ্চি। আপনি পাশে দেখুন জগাই মাধাই, এই সরি আপনার গৌরনিতাই। পাশে আপনি দেখুন গৌরনিতাইয়ের বিগ্রহ, রাধাকৃষ্ণের বড় বিগ্রহ আছে পাশে।
এই বড় রাধাকৃষ্ণ আপনার তিরিশ ইঞ্চির আছে।